হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন কাজটা কীভাবে করবেন আপনাদের দেখাই। এটা ম্যাগনো টেস্টনেট বা একটা টেস্টনেটের কাজ। প্রথমত আপনি কী করবেন, দেখেন ওয়ালেট এক্সটেনশন এরকম একটা পোস্ট আমার চ্যানেলে বা আর্নিং টিপস অফ প্রান্ত মণ্ডল চ্যানেলে পেয়ে যাবেন। তো কী করবেন, এই ক্রোম এক্সটেনশন এইখানে চাপ দিয়ে ধরে এটা কপি করবেন, করে সরাসরি আপনাদের মিসেস ব্রাউজারে চলে যাবেন। একটু ওয়েট করবেন, এইখানে সার্চ দিবেন, ওটা পেস্ট করে সার্চ দিবেন। দেওয়ার কী করবেন, দেখেন এই যে অ্যাড টু ক্রোম, এই অ্যাড টু ক্রোমে চাপ দিবেন। তারপরে এই ওকে বাটনে চাপ দিবেন। এটা কিন্তু এক্সটেনশন হয়ে গেছে। এবারে এখানে আপনার একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। আপনি নিউ ওয়ালেট ক্রিয়েট করতে পারেন বা ইম ইম্পোর্ট the memories বা প্রেস দিয়ে এখানে করতে পারেন। তা আমার মনে হয় কি, যেহেতু এখানে আপনার মেটামাস্কও ইউজ করতে, এই কাজের জন্য মেটামাস্ক আপনার ইউজ করা লাগবে, সেহেতু আপনি একটা কাজ করবেন, মেটামাস্কের যে ওয়ালেটটা আছে তার মেমোরিজ দিয়ে এখানে এইটা ইম্পোর্ট করে নেবেন। সিকিউরিটির কারণে আমি এইটুকুনি আপনাদেরকে দেখাতে পারতেছি না, যেহেতু মেমোরিজ অ্যাড করতে হবে তো এইটুকুনি সিকিউরিটি লাগবে, এই জন্য এইটুকুনি ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না, তার জন্য সরি। এইখানে ওই যে বারোটা প্রেস এইখানে দিতে হবে, দিয়ে তারপর আপনার অ্যাড ওয়ালেট দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দেখাচ্ছি কী করবেন। মেমোরিজটা পাঠিয়ে দেওয়ার পরে অ্যাড ওয়ালেটে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এখানে আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা লিখে তারপরে আবার ভিডিও চালু করতেছি। দেওয়া হয়ে যাওয়ার পরে এই যে এখানে একটা এই অপশন আছে, এইখানে একটা ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট ওয়ালেট, দেখেন ওয়ালেট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। বুঝতে পারছেন আপনাদের কাজটা হয়ে গেছে, ওয়ালেট ক্রিয়েট কমপ্লিট। এইবার এবার আপনাদের কী করতে হবে, এখানে টেস্ট নেটের মানে টেস্ট নেট বা টেস্ট নেটটা নিতে হবে বা ম্যাঙ্গো টোকেনটা নিতে হবে। এটা কীভাবে নেবেন আপনাদের দেখাবো, একটু ওয়েট করেন। পোস্ট আসার পরে দেখবেন যে ম্যাঙ্গো ফসেট নামে লিখে একটা ডিসকর্ড চ্যানেল দেওয়া আছে, ওই লিঙ্কের পরে চাপ দিলে সরাসরি আপনাদের ডিসকর্ড চ্যানেল নিয়ে যাবে। যেহেতু আমি আগে থেকে ডিসকর্ড চ্যানেলে জয়েন্ট আছি সেটা দেখাই। এই হচ্ছে ডিসকর্ড চ্যানেল। প্রথমে ভেরিফাইতে এসে এখানে ভেরিফাইতে চাপ দিয়ে ভেরিফাই করবেন, করার পর দেখবেন নিচে লেখা রয়েছে ম্যাঙ্গো ফসেট, এইখানে যাবেন। যার পরে কী করতে হবে, আপনার এই যে ওয়ালেটটা ক্রিয়েট করছেন এইখানে অ্যাড্রেসটা কপি করবেন, করার পরে এখানে আসবেন, আসে এখানে লিখবেন অ্যাট the rate of, লিখে লিখবেন এম জি ও, এই যে ম্যাঙ্গো ফসেট, লেখার পর ওই অ্যাড্রেসটা পেস্ট করবেন, করে দিয়ে দেবেন। হয়ে গেছে। এবার এইখানে এসে একটা রিফ্রেশ দিবেন, দেখবেন এখানে ম্যাঙ্গোটা আইছে কি। এই যে ম্যাঙ্গো চলে আসছে, দেন পয়েন্ট ফাইভ ম্যাঙ্গো এসে গেছে। প্রতিদিন একবার করে নিতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। এবার আবার ব্যাক করবে, এখানে আপনার আরও কিছু নিতে হবে। এরপরে যাবেন এর নিচে ইথি ফসেট, এখানে এসে এটা লিঙ্ক দিছে, এই লিঙ্কে যাবেন। এতে ফসেট নিতে গেলে আপনার কী করতে হবে, এই আপনার এই আইকনে যে আপনার মেটামাস্কের অ্যাড্রেসটা নিতে হবে। আপনি যে মেটামাস্কটা কাজটা করবেন সেই অ্যাড্রেসটা নেবেন, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন, নিয়ে এই লিঙ্কে চাপ দিবেন, ভিজিট, দিয়ে এইখানে সিলেক্ট করবেন, করে নেবেন ইথেরিয়াম সোফিলিয়া, দিয়ে এইখানে অ্যাড্রেসটা বসাবেন, বসায় রিসিভ সোফিলিয়া দিবেন। দেখেন টোকেনটা কিন্তু যাচ্ছে। আপনি কিন্তু সরাসরি আপনাকে দেখাই দিচ্ছি, কোনো ই করতেছি না, কীভাবে কী দেখে করবেন। এই নেওয়া হয়ে গেল। এবার আপনাদের নিতে হবে বিএনবি ফসেট। এই যে বিএসসি ফসেট, কিন্তু এটা কিন্তু ফ্রিতে আপনারা নিতে পারবেন না এখান থেকে, তার কারণে আমি আরেকটা দিব। এই যে বিএনবি টেস্টনেট ফসেট এখান থেকে নিতে পারবেন। এটারও লিঙ্কও আমার ওইখানে দেওয়া থাকবে টেলিগ্রামের বটে। এইখানে লিখবেন একটা, এই এইটা দিবেন, দেওয়ার পরে লিখবেন ফসেট, এই ফসেট দিবেন, দেওয়ার পরে আপনার ওই অ্যাড্রেসটা দিবেন, টেলি ওই মেটামাস্ক অ্যাড্রেসটা দিয়ে পাঠাই দিবেন। দিলে একটা কোড দেবে আপনার, ওইটা এই যে কোডটা এখানে লিখবেন R four five A A four. ফসেটটা কিন্তু ওরা দিয়ে দিছে। ফসেট কিন্তু আমার নেওয়া শেষ। এবার কি করবেন, এ দেখেন লেখা রয়েছে যে task the Mango network dot IO, এইখানে এইটা ক্লিক করে কপি করে নেবেন, নিয়ে চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে এখানে সার্চ দিবেন, দিয়ে এই থ্রি ডটে চাপ দিয়ে ডেস্কটপ মোড করে নেবেন।
কানেক্ট এসে দিলে কানেক্ট দিবেন, এই ম্যাঙ্গো ওয়ালেট সিলেক্ট করবেন, কানেক্টে দিবেন, ম্যাঙ্গো সিলেক্ট করবেন, সাইন ইন আসবে, সাইন ইন দিবেন। ওই টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন্ট হয়ে নেবেন। এই টুইটার বাইন্ড করার পরে এখানে ফলো চাইবে না, এইটা ফলো দিবেন এদের, দিয়ে এখান থেকে আবার ওই সেই ম্যাঙ্গোর ওয়েবসাইটটায় যাবেন, দিয়ে ভেরিফাইতে চাপ দেবেন। একবার করা হয়ে গেলে কিন্তু ডিসকানেক্ট করা যাবে না, যার জন্য আমার অন্য একটাতে করা লাগতেছে, বুঝতেই তো পারতেছেন। নতুনই লগ ইন করে নেওয়া লাগতেছে আমার ডিসকর্ড।
দেন এদের ওই যে এদের চ্যানেলটা কিন্তু চলে আসছে, যে ম্যাঙ্গো, এখানে চাপ দিবেন। প্রথমে তো মানে ভেরিফাইতে যায়, এই দেখেন এই যে কমপ্লিটের লেখা থাকবে, কমপ্লিটে চাপ দিবেন, দিলে এরকম আসবে। এখানে টিক মার্ক দিয়ে ওই এবার ফোন নাম্বার চাই। আচ্ছা, ফোন নাম্বার যদি না থাকে তাহলে ফোন নাম্বার দিয়ে দিবেন এখানে। বাংলাদেশ, এখানে নাম্বার দিবেন। আর ভালো লাগে না আর। যে কমপ্লিটে দিবেন, দিয়ে যেহেতু এখানে ফোন নাম্বার চাচ্ছে সেহেতু ফোন নাম্বার তো অবশ্যই দিতেই হবে। ভেরিফাইতে চাপ দিবেন, বাংলাদেশ লিখবেন, এখানে আসবে, এখানে নাম্বারটা দিবেন জিরো ওয়ান আমার জিরো আমার নাম্বারটা দিয়ে যেহেতু আমার নাম্বার দেবেন zero nine seven double two, এটা দিলাম। নাম্বার এটা ভেরিফিকেশন কোড আসবে। চেষ্টা করতে থাকবেন, আশা করি হয়ে যাবে।
এ দেখেন কোড চলে আসছে বিরানব্বই চুয়াত্তর বাহান্ন। পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে কনফার্ম করবেন, হয়ে গেছে। এবার কি করবেন, টিক মার্ক দিবেন, কম সাবমিট দিবেন, দিলে হয়ে গেল। এই ভেরিফাইতে চাপ দিবেন। এটা কি করবে, ডেস্কটপ সাইট তো ভেরিফাইতে যাবেন, এই ভেরিফাইতে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে হচ্ছে না, নিশ্চিত কোনো কারণ আছে। যাই হোক আপনাকে হবে, হইলে ব্যাক করবেন, করে এখানে আসবেন, ওই যে হয়ে গেছে। এবার টেলিগ্রাম দিবেন, এখানে নাম্বার দিবেন, নেক্সটে দিবেন, টেলিগ্রামে মেসেজ যাবে, এই কনফার্মেশন করবেন। একটু পরে অ্যাপসাইট আসবে, অ্যাপসাইটে চাপ দিবেন। যেহেতু অন্য কিছু সমস্যা বলতেছে সেহেতু আমি এটা ডিসকানেক্ট করে দিব, ডিসকানেক্টেড দিয়ে আমি অন্যটা অ্যাকাউন্ট দিব, যেহেতু আমার অ্যাকাউন্ট আরও বাড়তি আছে।
এখানে দিয়ে দেবো, লগ আউট করে দেবো এই অ্যাকাউন্টটা, এখান থেকে নতুন নাম্বার দিব, নেক্সটে দিব। আশা করি এখানে মেসেজ আসবে পার্সোনালে, এই যে আসছে রিকোয়েস্ট, এটা অ্যাপসাইট দেবো, দিলে এখানে যাবে, অ্যাপসাইট দিব, লগ ইন টু কেল্লো দিব, মানে আমার যেহেতু আমার এইটার নাম কেল্লো দেওয়া, এখানে এই যে জয়েন্ট হয়ে গেলাম, হয়ে গেছে। এবার এইখানে টিক চিহ্ন দিয়ে জয়েন নাওতে চাপ দিতে হবে, দিলে কনফার্মেশন হবে, সাইন ইন দিতে হবে, জয়েন্ট হয়ে গেছে। দেখেন সরাসরি আপনাদেরকে দুইশো পয়েন্ট দিয়ে দিবে। এই যে এরপর আপনারা কি করবেন, এখান থেকে একটু ম্যাঙ্গো ওয়ালেটটা একটু দেখে নেবেন। ম্যাঙ্গো ওয়ালেট এখানে টেস্টনেট সিলেক্ট করতে হবে। দেখেন ম্যাঙ্গো টোকেনটা আমার এখানে আছে। যাকে এই অনেক কাজ তো আমি সিম্পল একটা কাজ করে এখন আপনাকে দেখাবো, সব করব না, পরবর্তীতে যদি না পারেন তখন আবার দেখাই দেব। এবার কি করবেন, ট্যাক্স লিস্ট তো আসি নাই এখনো, ওয়ালেট কানেক্ট ডিসকানেক্টেড হয়ে গেছিলো। ইভেন্ট পেজে এরকম ইভেন্টগুলো আসবে, এই ট্যাক্সগুলো, এরকম আছে ম্যাঙ্গো সাইব, তারা এখানে ঢুকবো। ঢোকার পরে এই গো টু ট্যাক্সে যাবেন, গো টু ট্যাক্স, এটা জুম করবেন একটু বড় করে। আগে দেখেন এই কানেক্ট লেখা রয়েছে, কানেক্টে চাপ দিয়ে ম্যাঙ্গো ওয়ালেটটা কানেক্ট করে দিবেন, কনফার্মেশন আসবে। এটা জুম করবেন, করে এখানে চাপ দিবেন, এখান থেকে ওই ম্যাঙ্গো সিলেক্ট করবেন, এখান থেকে USDT সিলেক্ট করবেন। এখানে আমি দিব জিরো পয়েন্ট জিরো থ্রি দিয়ে সাবমিট দিব। কী কইছে, আমার ম্যাঙ্গো থেকে USDT করতে হবে, অ্যাপ্রুভাল দিলাম, হয়ে গেছে। এবার কি করতে হবে, আমাকে ওখানে আরও বলছে ম্যাঙ্গো থেকে আরেকটা টোকেন আমাকে বানাতে হবে, সেটা ছোটো করে নেব, নিয়ে ওই যে নিচেরটা এটা এখানেও দিব, উপরে থাকবে mango zero point zero zero nine zero five দিলাম, সাবমিট, কনফার্মেশন আসবে, অ্যাপ্রুভাল করতে হবে, এটা রিফ্রেশ মারতে হবে। রিফ্রেশের উপরে USDT সিলেক্ট করবেন আর নিচে করবেন ম্যাঙ্গো। দেখেন ওই যে দশ দেখাচ্ছে, এটা আমি ম্যাক্স করে দিব, সাবমিট দিব, অ্যাপ্রুভাল হবে, হয়ে গেছে। ওখান থেকে দেখে আসতে পারেন আপনারা কী কী বলছিল। এই যে mango to U S D T, U S D T to M A I, মানে USDT এমআই করতে হবে। তাহলে আমরা ম্যাঙ্গো থেকে আগে USDT করে নেব, সেখান থেকে এমআই করব। আমি এখানে সিলেক্ট করব ম্যাঙ্গো। এটা আপনি ফোন মুড করে নিতে পারেন, সেটা আপনার করতে সুবিধা হবে। ম্যাঙ্গো আর এখানে করব USDT, করে এখানে দেব জিরো পয়েন্ট জিরো ফাইভ দিয়ে সাবমিট, অ্যাপ্রুভাল। এবার কি করব, এটা রিফ্রেশ দিবেন, দিয়ে উপরে সিলেক্ট করবেন USDT, নিচে এইটা, ওইখানে ম্যাক্স দিবেন, সাবমিট দিবেন, অ্যাপ্রুভাল করবেন, হয়ে গেল। আর এখানে চেঞ্জ করে দিবেন, ওইখানে এটা ম্যাক্স আর এটা রিফ্রেশ দিবেন, দিয়ে ওইখানে সিলেক্ট করবেন এমএআই আর নিচে USDT। তাহলে আমাদের প্রত্যেকটা কাজই কমপ্লিট হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এবার এখানে যে ব্যাক করে এখানে যেয়ে সাবমিটে ক্লিক করলেই হয়ে যাবে, সাবমিট। এবারে কী করবেন, ডেস্কটপ মোড করে নেবেন। আবার দেখবেন যে সাইন ইন না, ওইখানে এটা ক্লিক করবেন, করে সাইন ইনে দিবেন, দিলে কনফার্মেশন চাবে, কনফার্মেশন দিবেন, দিলেই হয়ে যাবে। প্রতিদিন আপনি একবার করে এই কাজটা করতে পারবেন। আবার এখানে যে দেখবেন কমপ্লিট হয়েছে কি, দুই নম্বরটা কমপ্লিট এখনো হয়ে পারেনি, হবে আশা করি কিছুক্ষণের মধ্যেই। আশা করি বুঝতে পারছেন, এভাবে করবেন। অন্য অনেক অন্য অনেকগুলো ইভেন্ট আছে, এগুলোর কাজ পরবর্তীতে দেখাবো, কারণ এই মুহূর্তে এটা সম্ভব না, অনেক সময় সাপেক্ষ ব্যাপার।